ধূমপান স্বাস্থ্যের জন্য ক্ষতিকর, এটা নতুন কিছু না। তবে সম্প্রতি জনপ্রিয় নাটকের অভিনেতা অরশ খান তার ব্যক্তিগত অভিজ্ঞতা নিয়ে একটি পোস্ট করেছেন, যা সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপক আলোচনার জন্ম দিয়েছে। তিনি লিখেছেন, বিশ্বাস করো, সুস্থ থাকার চেয়ে বড় ফ্লেক্স আর কিছুই নাই। অভিনেতা অরশ খান জানিয়েছেন, স্কুল জীবনে বন্ধুদের সঙ্গে ফ্লেক্স করতে গিয়ে সিগারেট খাওয়া শুরু করেছিলেন তিনি। সে অভ্যাস দীর্ঘ ১৯ বছরে পরিণত হয় আসক্তিতে। নিজের ভাষায় তিনি লিখেছেন, আমার ফুসফুসও এখন প্রায় শেষের পথে। সিগারেট ছাড়ার উদ্দেশ্যে তিনি ভেপ ব্যবহার শুরু করেন, কিন্তু মাত্র ৬ মাসে ভেপ তার ফুসফুসের অবস্থা আরও খারাপ করে দেয়। আরশ খানের ভাষায়, গত ১৯ বছরে ফুসফুসের যা ক্ষতি হয়েছে তার ৩ গুণ ক্ষতি হয়েছে প্রায় ৬ মাসে। চিকিৎসকরা জানাচ্ছেন, ধূমপান ছেড়ে দিলে ফুসফুস যদি বড় কোনো ক্ষতি না থাকে তবে তা পুনরুদ্ধার হতে সময় লাগে মাত্র ৯ মাস। তবে কিছু ক্ষতি থেকে যায় আজীবন। অন্যদিকে ভেপ আরও বিপজ্জনক। এর কারণে ফুসফুসের ক্ষুদ্র আলভিওলাই স্থায়ীভাবে ধ্বংস হয়ে যায়। এই ক্ষতির কোনো চিকিৎসা নেই, নেই কোনো ওষুধ। একবার নষ্ট হলে ফুসফুসের সে অংশ আজীবনের জন্য অকেজো হয়ে যায়। নিজের অভিজ্ঞতা থেকে অরশ খান লিখেছেন, সিগারেট এমন এক প্রেমিকা যাকে ছাড়লে একদম ছেড়ে দিতে হবে, কিন্তু সিগারেট ছাড়তে গিয়ে ভেপ নামক প্রেমিকাকে রিবাউন্ড বানানো যাবে না। তার এই বক্তব্য ব্যাপক সাড়া ফেলেছে। বিশেষ করে তরুণদের উদ্দেশ্যে তিনি স্পষ্ট বার্তা দিয়েছে ধূমপান ও ভেপ থেকে দূরে থাকার জন্য। আরশ খানের এই পোস্ট আরও মনে করে দিল, সুস্থ থাকার চেয়ে বড় ফ্লেক্স আর কিছুই নেই। গ্ল্যামার, স্ট্যাটাস কিংবা অভ্যাসের জন্য সিগারেট ধরা মানে আসলে জীবনকে ঝুঁকিতে ফেলা। চিকিৎসকরা বলছেন, আজ ধূমপান ছাড়লে আগামী কয়েক মাসেই শরীরের উন্নতি হতে শুরু করে। তবে প্রতিদিন দেরি করলে ক্ষতি হয় আরও গভীর। সামাজিক যোগাযোগ মাধ্যমে আরশ খানের এই সতর্কবার্তা ইতিমধ্যেই ছড়িয়ে পড়েছে তরুণদের মধ্যে। তারই মতো অনেকে এখন বলছেন, জীবন একটাই, আর সুস্থ থাকার চেয়ে বড় ফ্লেক্স আর কিছুই নেই।